Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো কার কার ঘরে এরকম অত্যাচার করে বরেরা, আমাকে একটু কমেন্ট করে জানিও প্লিজ। তো চলো, এদিকে কতদিন থেকে তো শরীর ভালো না, তোমরা জানতেই পারছো, শুনতেই পারছো, দেখতেই পারছো। তো তার মধ্যেও দেখো আমার বর কি করে। এই যে বাজার থেকে নিয়ে এসেছে কতগুলো মাছ, ছোট মাছ, দেখেছো? দেখতে পেরেছো একবার? এই যে দেখতে পেরেছো এগুলো? এগুলো কার না শরীরটা জ্বলে সেটা বলো। তো কার কার ঘরে এরকম অত্যাচার হয় তোমরা একটু আমাকে কমেন্ট করে জানাবে। আবার এই যে দেখো লেগ পিস নিয়ে এসছে কতগুলো, দেখছো? একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা লেগ পিস নিয়ে এসছে। ভাবা যায় এরকম বদমাশি করে মানুষের? তোমরা একবার আমাকে কমেন্ট করে জানাবে যে কার কার ঘরে এরকম অত্যাচার হয়। তো বন্ধুরা দেখো, <clears throat> আজকে তো সানডে হলিডে, আজকে দোকান টোকান বন্ধ, তো সবাই ঘরে। তো ভাবলাম একটু খুদের ভাত বানিয়ে নিই। বাড়ির থেকে একটুখানি খুদ, 500 গ্রামের মতো খুদ ছিল, মা বললো ওটা নিয়ে যেতে। তো ভাবলাম না আজকে বৃষ্টি বৃষ্টি ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এখানে তো সবসময় ঠান্ডা, তো বানিয়ে নিই। তো এখানে কেটে দিয়েছি আমি সব সবজি, মোটামুটি হয়ে এসছে, আর একটু হলেই হয়ে যাবে। তোমরা হয়তো ভাববে যে কি খায় এই মহিলা, আমার কিন্তু এগুলো খেতে খুব ভালো লাগে গো। খুদের ভাত, সব সবজি সবজি কেটে সঙ্গে একটা বাটা থাকবে, বাস। তো বন্ধুরা এই যে এক থালা নিয়ে বসে গেছি আমি, হয়ে গেছে, আমি থালায় নিয়ে নিয়েছি। আর এখানে ধনে পাতার চাটনি করেছি, এই যে বাটা আর খুদেমুনি ভাত। তো চলো গরম গরম হাম হাম করে খাওয়া যাক। তো বন্ধুরা গরম গরম ধোয়া উঠছে দেখো খুদুমুনি ভাতে, আর এখানে আছে ঝাল ঝাল বাটা। তো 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 কারা কারা খাবে বন্ধুরা চলে এসো। দেখো গরম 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 খুদুমুনি ভাত, কে কে খাবে? খেলেই পাবে স্বাদ।
ওই বাবুটা দেখো সব এসে এসে।
জবরদস্ত।
আমি যদি কারো বাড়িতে যাই না, নিমন্ত্রণ বাড়িতে তো না, যদি কারো বাড়িতে ঘুরতে যাই বা কোনো আত্মীয় স্বজনের বাড়িতে যাই, আমাকে মাছ মাংস না দিয়ে যদি আমাকে এরকম খাবার দেয়, আমি পুরো খুশ। বা ডাল থাকবে, একটু শাক ঘন্ট থাকবে, বা একটু পকোড়া থাকবে, একটু চাটনি থাকবে, মানে বাটা, ওগুলো খাবার দিলে আমার খুব পছন্দ। আমার স্পাইসি মাছ মাংস থেকে আমার ওগুলো খাবার না খুব শান্তি করে আমি খেতে পারি, একদম পেট ভরে। দেখো না কতগুলো ভাত নিয়েছি আমি, খেতে ভাত এক থালা ভর্তি করে। এটা আমি একবারে খেতে না পারলে দুবারে খাবো। তাতান, হাত ধুয়ে গরম গরম খেয়ে নাও। গরম গরম না খেলে টেস্টটাই বুঝবে না। দেখো না, পড়া বাদ দিয়ে আমার খাওয়ার দিকে তাকায় আছে বাবু।
কই?
কই? আবার কই বলিস কেন?
মা, বাবা, দেখো না, দুধ বলতে।
না, আমি যখন দেখছিলাম তখন তুই আমার দিকে দেখছিলি না খাওয়ার দিকে, বল।
এক মুঠ দেও।
হ্যাঁ?
কই?
কই না? কই? তুমি যখন খাচ্ছিলে তখন তো তুমি আমাকে একবার বললে না, মা একটু খাবা?
আমাকে তো একটা ছিল।
একটা ছিল, তুমি আমাকে বলতে পারতা একবার খাবা নাকি? বলছো? বললেই কি মানুষে খায়? বলতে হয় না? তুমি বলছিলা? যাও ঘরে যাও, ঘরে গিয়ে পড়তে বসো। এখানে খাওয়ার এখানে পড়বা না, তুমি আমার খাওয়াটা দেখে দেখে এমন করবা।
মা, দেখো না।
তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে একটু পরে। বন্ধুরা, এই যে মাংসটাকে কেটে টুকরো টুকরো করে নিয়েছে, গোটা গোটা খাবে বলে নিয়ে এসেছিলো। তো আমি বললাম না, এত বড় বড় মাংস খেতে ভালো লাগে না, তো টুকরো টুকরো করে দিয়েছে। দেখো সাইজগুলো এরকম বড় বড়। আর এদিকে মাছগুলো কাটা হয়ে গেছে, আমার পতিদেব কেটে দিয়েছে। দেখো একবার মুখে এক্সপ্রেশনটা দেখো একবার। তো এদিকে এই যে চিংড়ি মাছগুলো কাটা হয়ে গেছে, ট্যাংরা মাছগুলো কাটা হয়ে গেছে, মরলা মাছগুলো কাটা হয়ে গেছে, এদিকে আলুটাও ধুয়ে দিয়েছে। এবার আমি রান্না করব। তো কড়াই বসিয়ে দিয়েছি, আর হচ্ছে এদিকে পেঁয়াজ কেটে নিয়েছি। এবার হচ্ছে দিয়ে দেব, বরবাবু মেখে দেবে।
তো ওই যে লবণ দিয়ে দিল, বাস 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 বাস। এবার হচ্ছে দিয়ে দিবে আদা বাটা, লঙ্কা বাটা, জিরা বাটা, তেজপাতা, রসুন, যা যা দেওয়ার সব কিছু দিয়ে দিয়েছি আমি এখানে। এবার হচ্ছে দিতে হবে হলুদ। এবার দিয়ে দিচ্ছে তেল। তেল অলরেডি আগে ঢেলে ফেলেছে। তো এবার পরিমাণ মতো হলুদ, ব্যাস। এবার মেখে নাও।
জিরা গুঁড়া?
জিরা গুঁড়ো দিতে হবে না, কাঁচা জিরা বেটে দিয়েছি। তো এবার মাংসটাকে ভালো করে মাখবে। ততক্ষণে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, আলুটাকে ভেজে নেব। একবারে জিরা আর তেজপাতাটা ফোড়ন দিয়ে দেবো। আর এদিকে মাংসটাকে মেখে নিচ্ছে প্রতিদেব। তো দিয়ে দিয়েছি এখানে ফোড়নে দিয়ে দিয়েছি, বাগো বাগো, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। এবার আমি দিয়ে দেবো এখানে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। আলুতে একটু লবণ দিয়ে দিয়েছি, নয়তো তো বন্ধুগণ, আজকে কি বানাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো আগে আলুগুলোকে ভেজে নেওয়া যাক। তো আজকে এক জায়গায় যাব, রান্নাটা আগে করে নেই, তারপরে দেখতে পারবে কোথায় যাব। এদিকে মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছে, আলুটা ভেজে নেই। তো আলুটাকে ভেজে নিয়েছি বন্ধুরা, এবার হচ্ছে নামিয়ে নেব। তো মাংসটা দিয়ে দিয়েছি। এবার হচ্ছে মাংসটাকে নাড়াচাড়া করে তারপরে ঢেকে দেবো। দেখো না, সবগুলো হচ্ছে বোন পিস, দারুণ হয়েছে আজকে মাংসের টুকরাগুলো। এদিকে মাংসটা কষানো হচ্ছে। এদিকে মাংসটা কষানো হচ্ছে, আর এদিকে আমি মাংসের জন্য জলটা বসিয়ে দিয়েছি এখানে গামলাতে, টকবক করে ফুটছে।
মাংস থেকে দেখো তেল ছাড়ছে। তো বন্ধুরা, এদিকে বসিয়ে দিয়েছি আমি বেগুন। তো বেগুনটা ভেজে নেব, বেগুন আর মাংস দিয়ে কষানো হয়ে গেছে। এবার মাংসতে আমি জল দিয়ে দিব, আর এদিকে বেগুনটা ভাজার জন্য বসিয়ে দিয়েছি। আজকে শুধু মাংস আর বেগুন ভাজি, আর কিছু বানাবো না। যেহেতু এক জায়গায় যাবো, আমাদের 1:30টার সময় ঘর থেকে বের হতেই হবে। এখন তো 12:30 পার হয়ে গেছে, 40 বাজে 12টা। তো তাড়াতাড়ি করতে হবে, এর মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরোতে হবেই, নাহলে তো হবেই না। তো বন্ধুরা, রান্না তো হয়ে গেছে, খেতে দিয়ে দিয়েছি।
খাওয়াও সেই টেস্টি লেগ পিস।
<laughs> লেগ পিস টুকরা করে দিছি গো, অত বড় বড় মাংস ভাল লাগে না, একদম বেশি বড় হয়ে গেছিল। বলো কেমন হয়েছে?
তুমি বলো,
সেই টেস্টি, সেই সেই।
বলো, তুমি বলো না, তুমি তো এখন খাইতেছো। দারুণ হয়েছে। তুমি খাও, খাই বলো।
দেখো কি প্যার প্যার মোহাব্বত।
কেমন টেস্টি।
এই যে রেডি সেডি চলে এসেছি আমি আর মেয়ে, ওর বাবা ওই নামছে। তো চলো যাওয়া যাক, প্রায় দুটোর মতো বেজে গেছে। তো যাবো আমরা মুভি দেখতে। তো বন্ধুরা চলে এসেছি সিনেমা হল, এটা বাইরেই রেস্টুরেন্টের সামনে। ভেতরে এখন আমরা ঢুকিনি, ভেতরে ঢুকলে তারপরে তোমাদেরকে দেখাবো কি মুভি লাগিয়েছে। তো দেখো আমাদের ওখানকার বেঙ্গলের সিনেমা হল আর এখানকার সিনেমা হল কত সুন্দর, একদম ঝা চকচকে পরিষ্কার চকচকা ঝকঝকা। দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো ডেকোরেশনটা কত সুন্দর করে। এটা হচ্ছে তোমার রেস্টুরেন্ট। দেখো গাছগুলো সুন্দর করে লাগানো একদম। দেখতে পাচ্ছ বন্ধুরা? ধর না পাপাটা। ওই দেখো আমার মিস্টার দাঁড়িয়ে আছে। বন্ধুরা ভেতরে এই যে এখানে, এই যে মুভি শিবা, এই যে এই যে এই যে এই যে এই যে যে দাঁড়িয়ালা সব বোমরা সোমরা দেখা যাচ্ছে। মুভি যে কেমন হবে।
সব ত্রিশুল মিশুল থেকে নাচা ধরছে। সরো সরো ওখানে, দেখো তো দেখো তো। তো তোমরা কারা কারা আসতে চাও, যদি আসতে চাও তাহলে চলে চলে আসো জলদি করে। দেখো, এটা হচ্ছে হলের বাইরেটা বন্ধুরা, আর তার বাইরেটা ওটা। সব চেকিং করে তারপরে আসতে হয়। একদম আমার পার্স শুদ্ধ চেকিং করেছে ওরা। ওই যে বসে আছেন আমাদের চুকুলি বুড়ি। দেখো ভেতরে কিন্তু খুব সুন্দর নরম একদম, মানে গরম। তুমি আমাকে টানছো কেন? তোকে এখন সানগ্লাস দেবে তো। তো ওরা বসে আছে, যাই ওদের কাছে গিয়ে একটু বসি, একটু পরে লাইন দিতে হবে। এই জন্য ওরা সারিবদ্ধভাবে বসে আছে, মুভি দেখতে এসছে। মুভি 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 দেখতে এসছে, মুভি। তো বন্ধুরা চলে এসেছি ভেতরে, এখনও লোকজন আসেনি, দু একজন করে এসছে, পেছনের দিকে বসছে। এই যে আমরা এদিকে বসে গেছি পাঁচজন। আর এই যে শুরু হয়ে গেছে আমাদের খাওয়া। আর এই যে মুভি দেখতে এসে দেখো কি করে, এই যে মুভি দেখতে এসে আমার বর এই যে কি।
कर रहा हूँ ना।
তো মুভি শুরু হওয়ার আগে আমরা পপকর্ন এক ডিব্বা মেরে দিলাম।
इधर आओ, डब्बा ऊपर करो। हाँ। सही तीखा, सही लाल। एवरेस्ट तीखा लाल, टेस्ट में बेस्ट एवरेस्ट।
সিনেমা হলে এসে কারা এরকম মোবাইল দেখে আমাকে জানিও তো বন্ধুরা কমেন্ট করে।
क्या रंग खिला, क्या रूप सजा, मैंने ही नहीं, दुनिया ने।
বাচ্চা होता है সব্বা। তো ফিল্ম শেষ বন্ধুরা, ফিল্ম শেষ, বেরিয়ে গেলাম। আজকে একটু ফিল্ম তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কেন বলো তো? কারণ ফিল্ম তোমাদের সঙ্গে শেয়ার করলে পরে কপিরাইট চলে আসে, তার জন্য ভাবলাম না শেয়ার করা যাবে না, চলে আসে পরে ঝামেলা হয়ে যায় বেকার। তো চলে এলাম ফিল্ম দেখে, এবার গুটি গুটি হাঁটি হাঁটি করে চলে যাবো। এই দেখো সহ এটার উপরে ফিল্ম পাঁচতলাতে।
চলো।
এই যা সহা সহমে একদিন আসছিলাম, বাবা গো, একটা চশমার দাম 5000, ওটাই বলে কম। আমি বলি হয়ে গেছে তাহলে, সর্বনাশ, আর নিতে হবে না আমার চশমা। তো চলো বাড়ি যাওয়া যাক।